সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখেন কি সর্বনাশ করতেছে এই সমস্ত এই রাজশাহী জেলার লোকেরা। এইতে ফরিদপুর আসছে, এই কিষান, তিনজন কিষান আসছে, চারজন কিষান আসছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে গৃহস্থ নাই, গৃহস্থের সাথে গ্যাঞ্জাম করে এরা কিন্তু পাটের ভিকো পাইতেছে। দেখেন ভাই, এরা বিশাল একটা ক্ষতি করতেছে এরা। আমি জানি না যে গৃহস্থ দেখলে এদেরকে কি বলবে। দেখেন কি সর্বনাশ করতেছে গৃহস্থ না থাকার ফলে। পরে ঠিক করে দিব। হ্যাঁ দেখেন গৃহস্থ নাই, কিন্তু আমরা জানি না ভাই কি হতে পারে না হতে পারে। এখানে ভিডিও করলাম, আপনারা এরা কমেন্ট করে জানাবেন কি হলো, পরে পরে আপনাদের বলবো। কৃষকগুলো দেখেন, একটু কৃষকগুলোর চেহারা দেখেন। এ হচ্ছে কৃষক, এ হলো কিষান, রাজশাহী জেলা কিষান ভাই।
হ্যাঁ
দেখছেন এরা কি কি কাণ্ড করছে দেখবেন।
হ্যাঁ
এই জমিনটা এরা কুবাই শেষ করে দিছে। এই যে পাটের গাছ দেখতেছেন, ছোট ছোট পাট।
রাগে।